একটি হারানো বিজ্ঞপ্তি। নাঙ্গলকোট থানার বোলাইন শাকতলি গ্রামের ছেলে মোহাম্মদ আলম, উনি 3 বছর আগে হারানো গিয়েছে। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এমনকি মিডিয়াতে নিউজ দিছে, টিভিতে দিছে, ইউটিউব চ্যানেলে দিছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারকেও দেয়া হয়েছে তার খবর, কিন্তু এত খোঁজাখুঁজির পরও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর গায়ের রং ছিল কালো, মুখে চাপদাড়ি ছিল, বয়স আনুমানিক 28 থেকে 29 হবে। যেহেতু 3 বছর আগে হারানো গিয়েছে, এখন তার চেহারার সাথে হয়তো নাও মিলতে পারে। আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, ও এ হলো মোহাম্মদ আলম। মোহাম্মদ আলম উনি বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, একটু চোখেও কম দেখে। আপনারা অনুমান করে যদি আপনাদের চোখের সামনে পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এসব হারানো বিজ্ঞপ্তি মানুষকে খুঁজে পেতে অবশ্যই ভিডিও শেয়ার করা লাগে। আপনারা যদি ভিডিওটা বেশি বেশি শেয়ার না করেন তাহলে কিন্তু ওর পরিবার, ওর আত্মীয় স্বজন এই লোকটাকে খুঁজে পাবে না। আপনাদের একটি শেয়ারে হয়তো ওনারা ওনাদের ছেলেকে খুঁজে পেতে পারে। তাই আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি, সবাই যে এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে হয়তো তাদের সন্তানকে তারা ফিরে পেতে পারে। আপনারা একটি শেয়ার করলে আপনাদের কোনো ক্ষতি হয়ে যাবে না। যাই হোক, আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, মোহাম্মদ আলমকে খুঁজে পেতে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। যার চোখের সামনে ভিডিওটা পড়বে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি আবারও স্ক্রিনে আপনাদেরকে অনেকক্ষণ ছবিটা দেখাচ্ছি, ছবিটা আপনারা ভালো করে দেখেন। অনেক মানসিক হসপিটাল আছে, যারা হসপিটালে কাজ করেন, আশেপাশে কাজ করেন, যদি এরকম একটা রোগী দেখতে পান অবশ্যই জানাবেন। রাস্তাঘাটে হয়তো উনি অসুস্থ হয়ে ঘুরতেও পারে, যদি কেউ রাস্তাঘাটে দেখেন ওনারাও যোগাযোগ করতে পারেন। যে যেভাবে পারেন সহযোগিতা করুন। আসলে আল্লাহ যদি হয়াত রাখে তাহলে আপনাদের সাহায্যে ওকে খুঁজে পাবো ইনশাআল্লাহ, আশা রাখি। আমি আবারও বলবো, ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।